আসসালামু আলাইকুম, pen writing academy তে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা সপ্তম শ্রেণীর কর্ম ও জীবনমুখী শিক্ষার assignment বা নির্ধারিত কাজটি দেখব। দেখো, সভ্যতার বিকাশে কায়িক ও মেধাশ্রম উভয় গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই সম্বন্ধে তোমাকে একটা কি বিশাল একটা assignment করতে হবে, ঠিক আছে? তিনশো শব্দের মধ্যে একটি নিবন্ধন রচনা লিখতে হবে। তো চলো আমরা দেখি রচনাটা কিভাবে করা যায়। তো দেখো, সপ্তম শ্রেণীর কর্ম ও জীবনমুখী শিক্ষা পঞ্চম সপ্তাহ। দেখো, এই যে রচনাটা, এই রচনাটা আমরা লিখব। পৃথিবীতে বেঁচে থাকতে হলে কঠোর পরিশ্রম করেই বেঁচে থাকতে হয়। আমাদের জীবনে উন্নতি করতে হলে, জীবনযাত্রার মান বাড়াতে হলে, জীবনকে সুখী করতে হলে পরিশ্রমের বিকল্প নেই। কর্মসাধনার মাধ্যমে জীবনে সফলতার স্বর্ণদুয়ারে পৌঁছানো সম্ভব। সভ্যতার অগ্রযাত্রায় মানবজাতির মেধা ও কায়িক শ্রম উভয়ই গুরুত্বপূর্ণ। তো এখন দেখো, আমরা প্রথমে বললাম গুরুত্বপূর্ণ, এখন আমরা কায়িক শ্রম ও এর গুরুত্ব সম্বন্ধে বলবো। মানুষ তার শারীরিক শক্তি দিয়ে কোনো কাজ যে শ্রম দেয় তাই শারীরিক বা কায়িক শ্রম। সৃষ্টিকর্তা আমাদের শারীরিক কাজকর্ম করার জন্য বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দান করেছেন এবং এসব ব্যবহার করে যে শ্রম দেয়া হয় তাই শারীরিক বা কায়িক শ্রম। এরপর তারা আগুন জ্বালাতে শিখলো, কৃষিকাজ করতে শিখলো, আর এভাবেই ধীরে ধীরে মানব সভ্যতার বিকাশ ঘটতে লাগলো। মেধাশ্রমের গুরুত্ব, চিন্তা ভাবনা, জ্ঞান ইত্যাদি ব্যবহার করে যখন কোনো কাজ করা হয় তখন তাকে মেধাশ্রম বলে। মানব সভ্যতার বিকাশে কায়িক শ্রমের মতোই মেধাশ্রমেরও গুরুত্ব অবদান গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। যেমন জ্ঞান, বিজ্ঞান, ইতিহাস লেখা, মানচিত্র নির্ণয় ইত্যাদি হলো মেধাশ্রম। আর মানব সভ্যতার বিকাশে এসব মেধাশ্রমের অবদান অনেক বেশি, কেননা মেধাশ্রমের বলেই আজ আমরা একটি আধুনিক মানব জাতি হিসেবে পরিণত হয়েছি এবং এই মেধাশ্রমের কারণেই আমরা কায়িক শ্রমে উদ্বুদ্ধ হয়ে থাকি। মানব সভ্যতার বিকাশে কায়িক শ্রম ও মেধাশ্রমের অবদান অবদানটা কি দেখো, কর্মমুখর জীবনে মানুষকে নিরন্তর কোনো না কোনো প্রতিকূল পরিবেশে বসবাস করতে হয়, আর এর জন্য প্রয়োজন হয় পরিশ্রমের। মানুষকে প্রতিকূল পরিবেশে টিকে থাকতে হলে কায়িক শ্রম ও মেধা শ্রম দুটোরই দরকার পড়ে। একসময় মানুষের এত সুন্দর বাড়ি, গাড়ি, কলকারখানা ও প্রযুক্তি ইত্যাদি ছিল না, মানুষ পশু পাখির মতো অসহায়। কিন্তু আজ তারা তাদের পরিশ্রমের বিনিময়ে এত বড় সভ্যতা গঠন করতে পেরেছে এবং তাদের জীবনকে সামনের দিকে নিরলসভাবে এগিয়ে নিয়ে যেতে পেরেছে। আর এই ফর্মটা আর সরি আর এই কর্মটা সম্ভব হয়েছে মানসিক শ্রমের কারণে, অর্থাৎ মান এবং একে অপরের সাথে জড়িত একটি ছাড়া আরেকটি কল্পনা করা যায় না, অর্থাৎ মানসিক শ্রম হবে এখানে। আর আমেরিকা, রাশিয়া, চীন, জাপান, জার্মানি প্রভৃতি দেশ তাদের কার্যক্রমের পাশাপাশি মেধাশ্রমকে যথাযথ ব্যবহার করতে পেরেছে বলেই তারা এত উন্নত। বিশ্বে তারা সভ্য জাতি হিসেবে পরিচয় পেয়েছে। শুধুমাত্র কায়িক শ্রম ও মেধাশ্রমের মাধ্যমে তা সম্ভব। তাই বলা যায় আমাদের সভ্যতার বিকাশে কায়িক শ্রম ও মেধাশ্রম গুরুত্বপূর্ণ। এর পাশাপাশি বিজ্ঞানী, দার্শনিক, গণিতবিদ, চিত্রশিল্পী, লেখক, কবি ইত্যাদির পরিচয় বহন করে মেধা শক্তির প্রভাবে। ঠিক আছে, তো দেখো এই যে শেষে একটা লাইন আছে, তাই সর্বোপরি বলা যায় মেধাশ্রম ও কায়িক শ্রম একটি অপরটি ছাড়া চলতে পারে না। জীবনে চলতে গেলে দুটির অবদান সমান গুরুত্বপূর্ণ। তো আজকের অ্যাসাইনমেন্ট এ পর্যন্তই। পরবর্তী কোনো অ্যাসাইনমেন্ট নিয়ে তোমাদের সাথে দেখা হতে যাবে। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।